রাজ্যের ক্লাবগুলিতে দেওয়া অনুদান সৎভাবে ব্যবহারই করেনি কয়েক হাজার ক্লাব। বর্ধমানের নাট্য উৎসবে মন্ত্রীর বেফাঁস মন্তব্য, অস্বস্তিতে দল।
এত অনুদান গোপন আছে, আমার আক্ষেপ হয়। আমার বিধানসভা কেন্দ্রে ৭৫টা ক্লাবকে ৫ লক্ষ টাকা করে দিয়েছে, একটা নাটক করে না, কিছু করে না, এটা তো হয় না। তো ভালো করে রবীন্দ্রসঙ্গীত করে।
বৃহস্পতিবার বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে শুরু হয়েছে নাট্য উৎসব 2023। নাট্য উৎসবের সূচনা করেন রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। হাজির ছিলেন এলাকার বিধায়ক খোকন দাস সহ প্রশাসনিক আধিকারিকরা। সেখানেই এমন বেফাঁস মন্তব্য করে বসলেন রাজ্যের মন্ত্রী।
এত অনুদান গোপন আছে, আমার আক্ষেপ হয়। আমার বিধানসভা কেন্দ্রে ৭৫টা ক্লাবকে ৫ লক্ষ টাকা করে দিয়েছে, একটা নাটক করে না, কিছু করে না, এটা তো হয় না। তো ভালো করে রবীন্দ্রসঙ্গীত করে।
মন্ত্রীর মন্তব্যে সমর্থন কংগ্রেসেরও।
মিশন নিয়ে দেওয়া হয়েছিল যে ক্লাবগুলোর ক্রীড়ার উন্নতির জন্য, কিন্তু আমরা ম্যাক্সিমাম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি যে সেইভাবে ওই টাকাগুলোকে সেইভাবে কোনো ক্রীড়ার জায়গায় ব্যবহারই হয়নি। আমি ব্যক্তিগতভাবে ওনার এই বক্তব্যর সম্পূর্ণ সহমত জ্ঞাপন করছি।
ভোট কিনতে এমন করছে তৃণমূল, দাবি বিজেপির।
তৃণমূল সরকার চেয়েছিল যে ক্লাবগুলোকে এইগুলো দিয়ে ভোট কেনা হবে, ভোট কেনার রাজনীতি করতে চেয়েছিলেন ওনারা। ক্লাবগুলো সেই টাকা নিয়ে যদি আসল কাজ যেটা খেলাধুলার জন্য যে কাজে লাগাতে হয়, যদি সেই কাজে নিয়োগ করে, ক্লাবের ইনফ্রাস্ট্রাকচারের জন্য যদি নিয়োগ করে, আর ভোট কেনার কাজে যদি না নিয়োগ করে, তাহলে সেই ক্ষেত্রে ওনার হয়তো গায়ে জ্বালা ধরছে।
তবে শুধুই কি আক্ষেপ, নাকি এর পিছনে আরেকবার ক্লাবগুলিকে অনুদানের কথাই স্মরণ করিয়ে দেওয়ার পালা? সব মিলিয়ে ফের তরজায় অনুদান। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.